কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, যানজটের কারণে ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে পৌঁছাতে বিলম্ব। পরীক্ষা পেছানোর দাবিতে শাহবাগে সাতচল্লিশতম বিসিএস প্রার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। সক্ষমতা অর্জন করে চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকতে হবে, জানালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। পর্যবেক্ষকদের চোখ দুষ্ট হলে সুষ্ঠু নির্বাচন হবে না, মন্তব্য সিইসির। নির্বাচনে পর্যবেক্ষকদের সংস্থাগুলোকে রাজনীতিতে জড়িয়ে না পড়ার আহ্বান। এবং প্লট জালিয়াতির অভিযোগ, শেখ রেহানার মামলার রায় পহেলা ডিসেম্বর। কুষ্টিয়ার ছয় হত্যা মামলায় হানিফ সহ চারজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু আট ডিসেম্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
চলে যাচ্ছি পুরো খবরে। রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাতটি ইউনিট। আরও চারটি ইউনিট পথে রয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুনের খবর পান ফায়ার সার্ভিস। জাগো নিউজকে এই তথ্য জানান ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ। রাশেদ বিন খালিদ বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এগারোটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে সাতটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। এছাড়া যানজটের কারণে এখনো পথে রয়েছে চারটি ইউনিট। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের খবর জানাতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান থেকে পানি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এরপরও সেখানে অবস্থান নিয়ে আছেন প্রার্থীরা। মঙ্গলবার বিকেলে এই ঘটনা ঘটে। এর আগে দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন আন্দোলনকারীরা। তবে শাহবাগ মোড়ে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এতে সেখানেই অবস্থান নেন পরীক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, আগের বিসিএস গুলোতে অংশ নেওয়া পরীক্ষার্থীরা লিখিত পরীক্ষার জন্য ছয় মাস থেকে এক বছর সময় পেয়েছেন, কিন্তু এবার সময় দেওয়া হয়েছে কম। এই সিদ্ধান্ত অযৌক্তিক। সাতচল্লিশতম বিসিএস এর পরীক্ষার তারিখ পেছাতে হবে, প্রস্তুতির জন্য যৌক্তিক সময় দিতে হবে।
আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকতে ইএমই কোরের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার দুপুরে নীলফামারী সৈয়দপুর সেনানিবাসের ইএমই সেন্টার অ্যান্ড স্কুলের মেকানিক্যাল ভবনের সম্মেলন কক্ষে ইএমই কোরের বাৎসরিক দু হাজার পঁচিশ অধিনায়ক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। এ সময় ইএমই কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা উল্লেখ করে সম্মেলনে উপস্থিত কোরের ইউনিট অধিনায়ক এবং অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরের তথা বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়নকল্পে বিভিন্ন দিক নির্দেশনা দেন সেনাপ্রধান। একই সঙ্গে কোরের প্রত্যেক সদস্য আগামী দিনে দেশ সেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে আশা করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক সংস্থাগুলোকে রাজনীতিতে জড়িয়ে না পড়ার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, পর্যবেক্ষকদের চোখ দুষ্ট হলে নির্বাচন সুষ্ঠু হবে না, তাই পর্যবেক্ষক সংস্থাগুলোর রিপোর্ট হতে হবে স্বচ্ছ। মঙ্গলবার সকালে নির্বাচন ভবনে পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে সংলাপে এসব কথা বলেন তিনি।
আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে। সত্যিকার অর্থে বলতে কি, এই ইলেকশনটা আমাদের তো নিজস্ব সুপারভাইজারি মেকানিজম থাকবে, অফিসিয়াল মেকানিজম থাকবে, আমাদের ইলেকশন কমিশনের returning officer, polling officer, presiding officer, আমাদের ইলেকট্রাল ম্যাজিস্ট্রেসি ইত্যাদি ইত্যাদি থাকবে। কিন্তু আপনাদের চোখ দিয়েও আমরা এটা এই ইলেকশনটাকেও দেখতে চাই। কারণ আপনাদের চোখ যদি দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশনের দেখাটাও কিন্তু সঠিক হবে না। আপনাদের তো দায়িত্ব সম্পর্কে আপনারা সচেতন আছেন, যারা নতুন তাদের জন্য হয়তো বলছি, কোনোভাবেই যাতে আপনারা তো নিজেরা পর্যবেক্ষণ করবেন না, আপনারা তো লোক নিয়োগ দেবেন। এবার আমরা বয়স কমাই একুশ একুশ করেছি, এদের মধ্যে অনেকে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন নয়। সুতরাং দয়া করে আপনাদের প্রাথমিক দায়িত্ব হবে এদেরকে একটা ওরিয়েন্টেশন দেওয়া, ট্রেনিং দেওয়া, যে নির্বাচন সম্পর্কে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে একটা ওরিয়েন্টেশন টাইপের ট্রেনিং আপনারা দয়া করে এটা অর্গানাইজ।
শুধু এনআইডি না, পাসপোর্ট দিয়েও যেন ভোট দিতে পারেন প্রবাসীরা বলে দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এছাড়াও প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে নিবন্ধনের জন্য সময় বৃদ্ধির দাবি জানিয়েছেন দলটি। মঙ্গলবার বিকেলে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে এ গণমাধ্যমে এই তথ্য জানান তিনি। বলেন, একটি দলের দাবির প্রেক্ষিতে লটারির মাধ্যমে চৌষট্টি জেলায় পুলিশ সুপার নিয়োগ না করে যোগ্যতার ভিত্তিতে পদায়ন করার বিষয়েও মত দেন বিএনপির এই নেতা।
প্রবাসে যারা থাকেন তাদের খুব কম মানুষেরই ন্যাশনাল আইডি আছে, এনআইডি। নানা কারণে, বাস্তব কারণেই তাদের বেশিরভাগ লোকেরই এনআইডি নাই। এই যে নতুন করে এনআইডি দেওয়ার এবং তাদের ভোটার করার যে উদ্যোগ, সেই উদ্যোগও মানে সব দেশে এটা হয় নাই এবং এটার যথেষ্ট সময়ও ছিল না যে সবাইকে এনআইডির অন্তর্ভুক্ত করা যায়। সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এনআইডির পাশাপাশি তাদের যে পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট, এই পাসপোর্টকে তাদের পরিচিতি হিসাবে গ্রহণ করে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ করেছি।
রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী পহেলা ডিসেম্বর। মামলাটির যুক্তিতর্ক উপস্থাপন শেষে ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম এই তারিখ ঘোষণা করেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী তারিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। দুদকের আইনজীবীরা বলেন, মামলাটিতে প্রধান আসামি শেখ রেহানা। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সহ মোট সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মামলার শুনানিতে আজ যুক্তিতর্ক উপস্থাপন হয়। মামলাটি দায়ের করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। আদালত সূত্রে জানা যায়, মামলাটির তদন্ত শেষে গেল দশই মার্চ মোট সতেরো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। একত্রিশে জুলাই ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। কুষ্টিয়ায় ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে সূচনা বক্তব্য শেষ হয়েছে। এই মামলায় সাক্ষ্য গ্রহণ আগামী আট ডিসেম্বর থেকে শুরু হবে বলে জানিয়েছেন আদালত। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই বক্তব্য উপস্থাপন করে প্রসিকিউশন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের সূচনা বক্তব্য উপস্থাপন করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। সূচনা বক্তব্যে এই মামলা কুষ্টিয়ার ছয় জনকে হত্যায় নির্দেশদাতা হিসেবে তাদের জড়িত থাকার পটভূমি তুলে ধরা হয়। এই মামলায় মোট সাক্ষী আটত্রিশ জন। চলতি বছরের দোসরা নভেম্বর হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। হানিফ ছাড়া বাকি তিন আসামি হলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগ সভাপতি সদরউদ্দিন খান, জেলা সাধারণ সম্পাদক আজগর আলী ও শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাব আন্তর্জাতিক সংবাদ। প্রতিবেশী পাকিস্তানের বিমান হামলায় কমপক্ষে দশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। মঙ্গলবার তালেবানের সরকারি মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এই তথ্য নিশ্চিত করেন। তিনি এক্সে পোস্ট করে জানান, পাকিস্তানের আগ্রাসী বাহিনী একজন স্থানীয় বেসামরিক বাসিন্দার বাড়িতে বোমা হামলা চালিয়েছে। এর ফলে খোস্ত প্রদেশে পাঁচ ছেলে ও চার মেয়ে সহ মোট নয় শিশু ও এক নারী শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, কুনার ও পাকতিকা সীমান্ত অঞ্চলে পরিচালিত বিমান হামলায় আরও চার বেসামরিক নাগরিক আহত হয়েছেন। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা নেয়ার পর থেকেই দুই দেশের সম্পর্ক ক্রমেই তিক্ত হয়ে উঠছে। ইসলামাবাদ অভিযোগ করে আসছে যে আফগানিস্তান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, যা তালেবান সরকার অস্বীকার করে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। খুব একটা দেরি নেই টি টোয়েন্টি বিশ্বকাপের। সেই আসরে একই গ্রুপে পড়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। দুই দলের ম্যাচটি হবে শ্রীলঙ্কার কলম্বোতে ফেব্রুয়ারির পনেরো তারিখে। এখনও বিশ্বকাপের সূচি ঘোষণা না করা হলেও এই ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে খবরটি জানিয়েছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। সবশেষ এশিয়া কাপেও দুই দল একই গ্রুপে ছিল, ফাইনালেও মুখোমুখি হয় দুই দল। এশিয়া কাপের সেসব ঘটনার পর প্রথমবার একে অপরের মুখোমুখি হবে দুই দল। ক্রিকইনফো জানিয়েছে, ভারত পাকিস্তানের গ্রুপে অন্য তিন দল যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও নামিবিয়া। মুম্বাইয়ের মাঠে সাত ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে খেলবে ভারত। দেশের মাটিতে বাকি দুই ম্যাচ দিল্লিতে ও আহমেদাবাদে। বারোই ফেব্রুয়ারি নামিবিয়া ও আঠারো তারিখ প্রতিপক্ষ নেদারল্যান্ডস। মাঝে পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে ভারত। শ্রীলঙ্কা ও ভারত যৌথভাবে আয়োজন করেছে এই আসর।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। কড়াইল দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।